বাপ রে বাপ! দর্শক দেখুন, একটা র্যালি বের হয়েছে আর সেখানে দেখুন বোরখা পরা মহিলাদের সংখ্যাটা কত দেখুন। এবং শুরুতে যেটা দেখলাম, এই যে লাল কালিতে ক্রস, মমতা ব্যানার্জির যে ছবি তাতে লাল কালিতে ক্রস করা। আর যে স্লোগানটা শুনলাম সেটা হচ্ছে যে মমতা ব্যানার্জি হাই হাই। সত্যিই মমতা ব্যানার্জির হাই হাই অবস্থা, যে বোরখা পরা মহিলারাও ওনার ছবিতে ক্রস চিহ্ন দিয়ে রাস্তাতে বের হয়েছেন। আমি জানি না এই ভিডিওটা এক্স্যাক্টলি কোথাকার, তবে বাংলার ভিডিও এটা মোটামুটি বুঝতে পারছি, কারণ না কলকাতা পুলিশ, হ্যাঁ কলকাতার ভিডিও। আর বাংলাতে একটা লেখা দেখছিলাম ব্যানার, কলকাতার ভিডিও যেটা বুঝতে পারছি, তো কলকাতার কোথাকার এক্স্যাক্টলি সেটা বুঝতে পারছি না, যদি আপনারা কেউ বলতে পারেন বলে দেবেন। আর এখানে যে পতাকা দেখছি, জাতীয় পতাকা, আর সেই সঙ্গে কংগ্রেসের পতাকাও দেখছি একটা দুটো। তো এই যে র্যালিটা, এটা এক্স্যাক্টলি কারা অর্গানাইজ করেছেন সেটা আমাদের জানা নেই। তো যাই হোক, যদি কংগ্রেসও করে থাকে বা কংগ্রেসের লোকেরা এতে যুক্ত হয়ে থাকেন, সে যাই হোক না কেন, কিন্তু আমি যেটা দেখছি আর কি বা দেখতে চাইছি সেটা হচ্ছে যে শাসকের বিরুদ্ধে সংখ্যালঘুরাও রাস্তাতে নেমেছেন এবং বোরখা পরা মহিলারাও রাস্তাতে নেমেছেন এবং বলছেন মমতা ব্যানার্জি হাই হাই। ভাবাই যায় না, ভাবাই যায় না। সংখ্যালঘু মহিলারা এবং বোরখা পরা মহিলারা তারাও রাস্তাতে নেমেছেন মমতা ব্যানার্জির ছবিতে লাল ক্রস চিহ্ন দিয়ে, আর স্লোগান দেওয়া হচ্ছে, আপনারা শুনলেন হাই হাই, আর সেই সঙ্গে we want justice এইসবও হয়েছে। তো যে ঘটনা ঘটেছে সেটাকে সামনে রেখে মুখ্যমন্ত্রীর ছবিতে কালি দিয়ে লাল ক্রস চিহ্ন দিয়ে স্লোগান দিতে দিতে তারা রাস্তাতে বের হয়েছেন। লম্বা মিছিল দেখুন দর্শক, মানে 2.5 মিনিট না 3 মিনিটের তো ভিডিও ফুটেজ আমার কাছে এসছে, মিছিলের শেষ তো দেখতে পাইনি। লম্বা মিছিল, লম্বা র্যালি, এবং দেখুন পুরুষ মানুষরাও যারা রয়েছেন তারাও সব ওই পোশাকে রয়েছেন অনেকে ওনাদের মতো করে। আর মহিলাদের বিশেষ করে নজর কাড়া, দেখতেই পাচ্ছেন বোরকা পরা, শুধু সংখ্যাটা দেখুন কত মানুষ বের হয়েছেন এবং মমতা ব্যানার্জির বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন। আমি সেই জন্যই বলছি যে এইসব দেখলে আর ঘুম টুম হবে তো মমতা ব্যানার্জির, যদিও ঘুম অলরেডি ছুটে গেছে অনেকেই বলছেন, কারণ পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ একটা ডাক দিয়ে দিয়েছে, বলেছে আগামী 26শে আগস্টের মধ্যে আপনি মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে সরে যান, পদত্যাগ করুন, তা না হলে পরদিন 27শে আগস্ট আমরা আসছি, আমরা নবান্নে আসছি। যদি ভালোই ভালোই ছেড়ে যেতে চান তো আগের দিনে ছেড়ে চলে যান, যদি আমাদেরকে বাধ্য করতে হয় তাহলে কিন্তু মুশকিল আছে। আর যদি আপনি বা আপনারা ভাবেন যে দেখে নেব, লড়ে নেব বা মেরে দেব, দেবেন, তারপর দেখবেন কি হয়। এই হুঁশিয়ারি, এই কথাও কিন্তু অলরেডি বলা শুরু হয়ে গেছে। ছাত্র সমাজ যেটা বলতে চেয়েছে যে আমরা চাই শান্তিপূর্ণভাবে প্রোগ্রামটা শেষ করতে। মুখ্যমন্ত্রীর চেয়ারে যিনি বসে রয়েছেন মমতা ব্যানার্জি, তিনি ঠিক যোগ্য নন, তিনি চালাতে পারছেন না, রাজ্যটাকে দিন দিন ডুবিয়ে দিচ্ছেন। আর আরজি করের মতো ঘটনা তো ঘটছে। আপনি সরে যান, ভালো হিল্লায় সরে যান, আপনি ওই পদের যোগ্য নন, সরে যান। এটা শান্তিপূর্ণভাবে বলার একটা চেষ্টা হবে। কিন্তু যদি আপনি ভাবেন যে না সরবো না, দেখবো কে সরাতে পারেন, দরকার হলে এই করব সেই করব, তাহলে অশান্তি হবে। আর অশান্তি হলে দায়টা আপনাকেও নিতে হবে। ভালোই ভালোই সরলে বাকি জীবনটা একটু ভালো থাকতেন। আর যদি জোর করে সরাতে হয় বা যদি আপনি জোর করেন, যদি এদিকে মানে ক্ষতি কিছু হয়ে যায়, যদি আপনি কিছু ক্ষতি করে দেন, তাহলে আপনার বিচার হবে, আপনি আর বাকি জীবনটাও কাটাতে পারবেন না। তো ওইসব দিকে ওইসব তো কথা চলছিল, ফলে সেই সব শুনে মুখ্যমন্ত্রীর ঘুম আমার মনে হয় অলরেডি হারাম হয়ে গেছে। আর যদি এইসব ভিডিও সামনে আসে তো আরো ঘুম হারাম হয়ে যাবে। যে ভাবছিলাম যে একটু চাপ টাপ দিয়ে পুলিশকে কাজে লাগিয়ে 27 তারিখে প্রোগ্রামটাকে মানে বাঁচিয়ে বাকি সময়টা কাটাবো, এই সংখ্যালঘু যারা তারাও তো দেখছি সরে যাচ্ছেন। সে যাই হোক, মানে কংগ্রেসের দিকে যান আর যাই যান, তৃণমূলের মানে তৃণমূল কংগ্রেসের থেকে তো সরে যাচ্ছেন, এটা তো পরিষ্কার উনি নিশ্চয়ই বুঝতে পারবেন। কোন দলে গেলেন সেটা না, এটা তো হচ্ছে মানে ফিক্সড ডিপোজিট বলা হয় না, সংখ্যালঘু ভোটটা তৃণমূল কংগ্রেসের, সেখান থেকে তো ঘাটতি হয়ে যাবে, সেখানে তো ভাঙন। সে যে দলকে সমর্থন করুন ওনারা, কংগ্রেসকে করুন যাই করুন। তো মানে এইসব ভিডিও দেখলে তো চিন্তার ভাঁজ হয়ে যাবে কপালে, এবং নিশ্চয়ই ভাববেন বোরখা পরা সংখ্যালঘু মহিলারা আমার বিরুদ্ধে মিছিল করছেন, হ্যাঁ অন্যরা করছে।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেখতে পাচ্ছেন সমস্ত মানুষ, শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও মানুষ কিন্তু এর প্রতিবাদ, মানে প্রতিবাদী হয়ে উঠেছে। কেন? যে জাস্টিস চাই, জাস্টিস ফর RG Kar. একটা স্কুলের শিশুরা পর্যন্ত চায় যে এর শেষ পরিণতি কী, যেন দোষীরা সাব্যস্ত, দোষী তার আসল শাস্তি হোক।
তো আমাদের ভাবলেও গা শিউরে উঠছে সত্যি। ওই অভয়ার মতো কত কত নারী গোপনে ধর্ষিত হচ্ছে, কিন্তু সেগুলো হয়তো আমাদের চোখের সামনে আসছে না, কিন্তু না, এর শেষ পরিণতি কিন্তু আমরা দেখতে চাই। আর যারা এই ঘটনার সাথে জড়িত তাদের প্রত্যেককে এমন শাস্তি দেওয়া হোক যেন মনে রাখে।